ইসলাম কিভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করতেন ওনার মেথোডোলজি কেমন ছিল এবং বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিকতা কেমন এই টপিকটা নিয়ে তার আগে আমি শুরুতে দাওয়া ইস্যু যখনই আমার সামনে আসে তখন যেই কথাটা আমি বলি বা শেয়ার করি সেটা হচ্ছে মানহাজুল ওয়াসি ইয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ নেচার এটা নিয়ে আমি কথা বলি এবং আমার আলোচনার শুরুতে আমি সুরাতুল বাকার আর একশো তেতাল্লিশ নম্বর আয়তালত করেছি যেখানে আল্লাহ তালা বলছেন ওকেদা আলিকা যে আলনা কুকুম্মাছা ওয়াসপা লেজাকুন আল আন্ননাস অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বা মধ্যমপন্থী জাতি হিসেবে আবির্ভূত করেছি উম্মাতান ওয়াসতা মানে ওহ্মাতান আদলান ওয়াখিয়ারা শ্রেষ্ঠ জাতি ন্যায়পরণ জাতি এবং যারা শ্রেষ্ঠ যারা ন্যায়পরায়ণ তারাই মূলত মধ্যমপন্থী জাতি তো আল্লাহ তালা আমাদেরকে মধ্যমপন্থী জাতি বলেছেন এই যে মধ্যম পন্থা আল ওয়াসাতিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলি চিন্তা করে ফেলি অনেক সময় খুব বাড়াবাড়ি করে ফেলি অনেক সময় ছাড়াছাড়ি করে ফেলি বরং আমাদের থাকতে হবে মাঝামাঝি তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টুডে ইন দিস কনফারেন্স হল যে আমরা বাড়াবাড়িও করব না ছাড়া ছাড়িও করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো জি মাঝামাঝি আল ওয়াস ইয়া যেটা শ্রেষ্ঠ এবং যেই ম্যাথাডোলজির কথা কোরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি ওয়াসাতিয়া ইয়া তাহলে ইংরেজি দাঁড়াবে এরকম যে দ্য ব্যালেন্সড নেচার অফ ইসলাম ইসলামের যেই ভারসাম্যপূর্ণ যে নেচার এটার নাম হচ্ছে মূলত আল ওয়াসাতিয়া আপনি যদি খেয়াল করে দেখেন যে কিভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সেদিন আইসা আলেহিসাল্লামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়াছাড়ি করেছে আমরা একেবারে মিডল ওয়েতে আছি যেমন আইসা আলেহিসাল্লামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা আলাসাল্লাম হচ্ছে আল্লাহর সন্তান আহাদুল্লাহ আলি জেসাস ক্রাইস্ট ইজ দ্য সান অফ গড গডের সন্তান তাহলে দেখেন কতটা বাড়াবাড়ি করলো ইসা আলাইসাল্লামকে উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসাল বাড়াবাড়ি হয়ে গেল না এটা তাহলে একদল খুব বাড়াবাড়ি করলো এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসা আলাইসাল্লাম হচ্ছে ইবনু জিনা মানে জারদ সন্তান না দেখেন তাদের প্রত্যেকের আকিদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাওজুবিল্লা বলেন আপনারা সদস্যর্থ ভাবেই বলতেছেন নাওজুবিল্লা তার মানে একদল বাড়াবাড়ি করলো একদল ছাড়াছাড়ি একদল বললো তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠে ফেলছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বলল তিনি হচ্ছেন বাস্টার্ড মানে ইবনু জিনা জারুদ সন্তান নাওজুবিল্লাহ মিন একদল নিয়ে গেল একেবারে উপরে আরেকদল একেবারে নিচে কিন্তু আমরা কি বলি দেখেন আমরা বলি উনি ইসা আলহিস রসুল তিনি হচ্ছেন আল্লাহ দাস বান্দা এবং আল্লাহ আকিদা। আমরা আব্দুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি রেফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছ আল্লাহ সন্তান না ওই দিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসো উনি আবদুল্লা আল্লাহ দাস আর রসুল সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছ উনি যারত সন্তান না ওনার সম্মানকে পদতলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠায় রসুল ও সম্মানিত রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ হলো মধ্যম পন্থা হলো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আর একটা ছোট্ট উদাহরণ দেই আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সব কিছু করে কোনো বাদ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোনো বাজ বিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বোনদের যখন পিরিয়ড চলে হাজবেন্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য যে এই যে মানহাজুল ওয়াসফিয়াতিদাল মধ্যম মধ্যমপন্থার কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন যে ওকে লিখা যে আল্লা ওয়াসফা তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যম পন্থী আমরা কি হব কি হব তো প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখব শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তালা বলছেন উদু ইলা স্যাভিল অফ বিল ওয়াল মাও আইদাতিল হাসান আতি হিয়া আহসান আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুজার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যমপন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশ মালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই বহিপ্রকাশ আমরা যখন কোন দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বারাবারি যেন না করি আমি আবার ছাড়া যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিক্যালি কমিউনিকেশন এন্ড দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম এন্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আল ওয়াসাতিয়া মানফাজুল ওয়াসাতিয়া মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওয়াসাতিয়াতি ওয়াল ইআতিদাল ওনারা মধ্যম পন্থার কথা বলে সো আমি যেহেতু ওই বিশ্ববিদ্যালয়ে আলাজারের আজহারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আল ওয়াসাতিয়ার কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার দেওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি বেশি ইফেক্টিভ প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাহফিল করি আমরা খোঁজ দেই আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয়ে বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়তের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই। কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনি বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন বলে দেখছো 마শাআল্লাহ একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিজের পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আজ আমাদের সাথে ফরয সালাত গুলো এটা তো মানে করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই তো আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পড়ে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একীকরণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার অ্যাপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তার আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিতে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রদি আল্লাহ চাল উনি ওনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমর ই ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেন যে কোনু দুআতান ইলা اللهি ওয়া আনতুম সোমিদুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতী কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ ছাত্ররা বলতো দাওয়াতী কাজ করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত দেব উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন বি আখলাকি কও তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেয়া যায় কি যায় না যায় এই আখলাখ দিয়ে যে দাওয়াত এইটা অনেক পাওয়ারফুল দশটা তাফসির মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাখ দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য ওমরে ফারুক বলতেন কোন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে বি আখলা কি কোন তোমাদের আখলা এটা বেশি পাওয়ারফুল এবং রাসুল্সাহ ইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মাজান আয়সা রান থাকে যে রাসুল্লাহলামের আচরণ কেমন ছিল তখন আম্মাজান আয়সা বলতেন যে কানা হলুকুহু আল কোরআন কোরআনই ছিল ইসলামের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে রাসুসাহ ইসলামের জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে তা আম্মাজান আয়সা বলতেন কানা হলু কুহু আল কোরআন রাসুলামের চরিত্র ছিল কোরআন

তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েস করা যাবে যেটা বললাম যে আমাদের শততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল এক নম্বর দুই নম্বর হচ্ছে লিভিং দা আই চেষ্টা করতে হবে এটা বেশি productive and effective বুঝতে পেরেছেন সবাই মাশাআল্লাহ এবার চলুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রফেটিক দাআওয়াত মেথডোলজি কিভাবে উনি দাওয়াহ কাজের अंजाम দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি 10টা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করব ওমা তাউফিয়াত ইন্নাল এক নাম্বার কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়ার ল্যাঙ্গুয়েজ should be very soft and mild and very touchy দাওয়া ল্যাঙ্গুয়েজ হতে হবে ভেরি সফট সব সময় ইফ ইউ টক अबाउट দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড এন্ড টাচিং দাওয়ার কথা বললে ওই তো আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জিহাদের ময়দানে ওইটা আলাদা কথা আমি জিহাদ পলিটিক্স নিয়ে কথা বলছি না আই এম টকিং দাওয়া যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটির নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে না কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতা হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিজাহ ইসলামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসুল ইসলাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন হৃদয় থেকে কথা বেরোলে এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে

মাইল্ড ল্যাঙ্গুয়েজ ভেরি ঠাঁচি ল্যাঙ্গুয়েজ সফট এবং কোমল ভাষায় দাওয়া দাও কাকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস তাই না হ্যাঁ দুর্ধর্ষ সন্ত্রাস ক্ষোদা ত্রুহী তারপর সীমালঙ্ঘনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব যাবো সাথে ফের আহ লা আল্লাহু এতাক্ষারু আউয়সা হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার হৃদয়ে ভয়ের উদ্রেগ হতে পারে হয়তো তোমরা সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করবা মোসা এবং হারুন কোমল ভাষায় যে তোমরা দাওয়াত দিবা আচ্ছা কার ব্যাপারে আল্লাহ বললেন কাকে দাওয়াত দিতে বলেন সবাই বলেন তো নামটা আচ্ছা ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ তালা বললেন যে সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করো নরম ভাষা আমাকে উত্তর দেন আমাদের কারেন্ট সময় আমরা যাদেরকে জালিম বলি যাদেরকে খারাপ বলি ফাসেক বলি পাপাচারি ধরেন যে আমার মতে বা আপনাদের মতে যে সবচেয়ে খারাপ পাপাচারি জালিম ওই জালিমটা কি ফেরাউনের চেয়ে বড় জালিম আমাদের চোখে যে যে নিকৃষ্ট খারাপ পাপি যাকে আমি মনে করি যদিও এরকম মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে ডিসাইড করবে কে আল্লাহ কিন্তু আমাদের চোখে যে পাপি যে ভুল করেছে যে জালিম ওই জালিমগুলো খারাপ লোকগুলো কি ফেরানোর চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফুল আল্লাহ কিনা সফট ল্যাঙ্গস কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার এক সুযোগ থাকলেও মানবে না কি বলে যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই অ্যাটিচিউড কারণে সে আর এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা না। তাহলে দাওয়ার প্রফেটিক এক নম্বর ম্যাথডোলজি হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভ্যারি সফ্ট এন্ড ভেরি মাইন আল্লাহতা আল্লাহ সুরাতু আল ইমরানে বলছেন ফাবিমা রহমা জিম্মিন আল্লাহ হিলিম তালাহু ওলাহুম তফাদ্দন ওলিজ আল খল মিলন ফাদ্দু মিন হাউলি তবিহে আল্লার অনুগ্রহে আল্লাহর রহমতে আপনি কোমল ভাষী হয়েছে। আপনি কোমল ভাষী না হয়ে যদি রুর ভাষী হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাত কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসুল ইসলামের কাছে শুধু জড়ো হইতে চেত দেখা করতে যেত রাসুলকে ঘিরে রাখত এত পছন্দ করতো রাসুল কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো এমনকি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহ চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাষে ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গলাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন ছিল আলোকে রাসুদাম অনেক সময় তেজস্বী জ্বালামী ভাষণ দিতেন মনে হতো ব্যাটালিয়ানকে কমান্ড করছেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাসুসাহ ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোডে যেন না বলি বললে ও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরো এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রসদ ইসলাম যেটা করতেন শ্রোতাদের অনেক সময় মনোযোগ আকর্ষণের জন্য উনি অনেক ধরনের টুলস অনেক ধরনের জিনিস তিনি ব্যবহার করতেন যেমন একটা পদ্ধতি রাসদ সাহা ছিল রাস সাহা মানুষের আকর্ষণ বৃদ্ধির জন্য মাঝে মাঝে প্রশ্ন ছুড়ে দিতেন অডিয়েন্সকে ড্রয়িং অ্যাটেনশন অফ দ্য লিসনার বাই থ্রোয়িং কোশ্চেন কোশ্চেন থ্রো করার মাধ্যমে অ্যাটেনশন গ্রো করতেন হাদিস এরকম অনেক উদাহরণ পাওয়া যায় একটা ছোট্ট হাদিস শেয়ার করি সহি মুসলিম এসে রাসুল সাহা ইসলাম একবার সাহাবাদেরকে বললেন

আপনারা তো সব একেবারে পেরে গেছেন তো সাহাবারা ওই কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা দেশে গাছ হয় তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা যেন তেন প্রশ্ন এটা কঠিন কোনো গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এই দিকে আর ওনাদের ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে রিজার্টের মাঝখানে কি কি ক্যাকটাস গুলমূলতা কি কি গাছ আছে ওগুলো আওড়াচ্ছে মনে মনে ভাবতেছে যে খেজুর গাছের কথা রসেসাম আমাদের জিজ্ঞেস করার কথা এতো আমাদের গাছ বাড়ির পাশের গাছ তো কেউই আর বলতে পারে নাই এরপর যখন দেখলেন সবাই অপারক রসুস আসলাম বললেন ইননাহা এটা হচ্ছে খেজুর গাছ প্লান্ট তো আবদুল্লাহ এমনি আমার রদে আল্লাহ চালান বাড়িতে যাওয়ার পরে অমরে ফারুক তার বাবাকে বললেন যে বাবা আজকে যে প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তোমার ফারুক বললেন বলো কি তুমি পারতা তো বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরবরা যেই খুশি আমি এর চেয়ে বেশি খুশি হতাম তখন বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দেই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন রসদ সাহেব ইসলাম অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন আপনারা তো মানে প্রশ্ন ছড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্ন আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা রাশি সিস্টেমের একটা দাওয়া মেথডাল ছিল দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক সফট নাকি হ্যাঁ নরম সফট এন্ড মাইলড দুই নাম্বার হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নাম্বার ভিজুয়াল এক্সপ্লেনেশন রাশি সিস্টেম এটা করতেন যাতে করে আরো সহজে বোঝে বোঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন রাশি সিস্টেমের দাওয়াজিন দিকে যদি দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যাতে করে সাহাবারা টু গেট এ বেটার আইডিয়া অফ দ্য ইস্যু আরও ইজিলি বুঝতে পারেন যেমন একবার আসুসা ইসলাম অনাথ ইয়েতিমদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে রাসুল ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন একবার বললেন যে আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহা যাই অর্থাৎ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী কেয়ামতের দিন এভাবে কাছাকাছি প্রতিবেশী হয়ে থাকবে এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাছাকাছি নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন এই যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বুঝে রাসুলসালামেরা করেছেন মুসনাদে আহমদ এক হাদিস এসেছে রাসুলসালাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন خطط لنا رسول الله صلی اللہ একটা স্ট্রেট লাইন দিয়ে রাসূল বললেন এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম সাহাবাদের দৃষ্টি আকৃষ্ট হলো সবাই মনোযোগই হল তাই না কি এটা যে দোয়া আমরা প্রতিদিন করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কেজরে ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম এবার ওই কেজরে ডাল দিয়ে ডানে বায়ে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হেলিহি সাবুলু শাইতান এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে সতকিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে বায়ে অনেকগুলো দাগ কাটলেন দেখে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোঁকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে বায়ে না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকলে হয়তো না সেটা ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসুল সাঃ খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কেটে সাহাবীদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন এবং সাবরা খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সিরাতুল মুস্তাকিম কোনটা সিরাতু শাইতান এভাবে রাসুল সাঃ ভিজুয়াল এক্সপ্লেনেশন করতেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একবার রাসুল সাঃ বললেন আল মুমিনুল লিল মুমিনী কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সুদৃঢ় প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো ইয়সুদ্দু বা আদুহু বা আদা যেটার এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেংথেনিং ওয়ান পার্ট দ্য আদার্স এক পার্ট আরেক পার্টকে মজবুত করে যেমন এই বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নরবরে হয়ে যায় তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়া সাব্বাকা বাইনা আসাবিহি

কখনো এইভাবে হাদিসের এরকম অনেক পাওয়া যায় আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্ট্রেন্ট কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে